উনষাট ভোট। হেমা আক্তার পাঁচশো ছাব্বিশ ভোট। সহকারী সম্পাদক মহিলা বিষয়ক সামিয়া জাহান দশ হাজার ছয়শো তেরো ভোট। নুসরাত ইশিতা দু হাজার সাতশো ছিয়ানব্বই ভোট। ন হাজার সাতান্ন ভোট। ইসলাম হৃদয় দু হাজার পাঁচশো সাতষট্টি ভোট। মোহাম্মদ নাবিল বিন জাকির দু হাজার দুশো আট সাত হাজার তিনশো নয় ভোট। মোহাম্মদ শাহিরুল শাহির আলী তিন হাজার তিনশো আটচল্লিশ ভোট। রাফায়েতুল আহমেদ রাবিদ দু হাজার ছয়শো সাঁত্রিশ ভোট। সাত হাজার ছয়শো এগারো ভোট। এম শামীম দু হাজার পাঁচশো বিয়াল্লিশ ভোট। মোহাম্মদ নূর নবী বাইশশো। তুফাইল আহমেদ তোফা ছ হাজার হাওলাদার ছ হাজার সাতশো তিপ্পান্ন দু হাজার সাতশো ছেষট্টি ভোট। মোহাম্মদ নাইমুল ইসলাম নাই মামুনুজ্জামান স্নিগ্ধ পাঁচ হাজার দু হাজার তিনশো ছত্রিশ ভোট। সহকারী অধ্যাপক সাত হাজার তিনশো তিরিশ ভোট। আবু সালেম চার হাজার একশো বাইশ ভোট। আরিয়ান আহমেদ এক হাজার নয়শো তিপ্পান্ন ছয় হাজার একশো তেষট্টি ভোট। মোহাম্মদ আহসান হাবিব তিন হাজার ছয়শো তেতাল্লিশ ভোট। সম্মানিত নির্বাচিত সদস্যবৃন্দ, আপনারা পরে ক্যামেরার সামনে পোজ দিবেন। এখন এখন রেজাল্ট ঘোষণা হচ্ছে, এখন আপনারা এই কাজটি। রিদওয়ান আহমদ সাতশো পঁয়ষট্টি, মোহাম্মদ সামিউল হাসান পাঠান মতিহার হল তাজুল ইসলাম ছয়শো সাতাশি ছয়শো সাতান্ন।